আজ ঘুম থেকে উঠে দেখি ঘড়ির কাঁটা 7টার ঘরে। অ্যালার্ম দেওয়া ছিল 5:30টার সময়, কিন্তু অ্যালার্ম বন্ধ করে কখন যে ঘুমিয়ে গেছি বুঝতেই পারিনি। আর তাই জন্য বেশি দেরি না করে আমি ফ্রেশ হয়ে নিজের রুমটা গুছিয়ে চা আর বিস্কুট খেয়ে পড়তে বসে পড়ি। আমি সময় এবং দূরত্বের ক্লাসটা কালকে ইউটিউব থেকে করছিলাম, আর আজকে সকালে একটা বই ধরে সেটা প্র্যাকটিস করছিলাম। আর আমার এই স্লটটা চলে প্রায় 3 ঘন্টা, 7টা থেকে প্রায় 10টা পর্যন্ত। আর তারপর পড়া হয়ে গেলে আজকে স্নান করে মুড়ি খেয়ে বেরিয়ে পড়েছিলাম কলেজ যাওয়ার জন্য। আর তারপর বন্ধুর সাথে বাইকে করে রাস্তার দুপাশের অসাধারণ জঙ্গলের ভিউটি দেখতে দেখতে পৌঁছে গিয়েছিলাম কলেজ। আর আজকে আমাদের কলেজে ছিল কমিউনিটি অ্যান্ড সার্ভিসের একটা প্র্যাকটিক্যাল ক্লাস। আর কলেজে এসে আমাদের কিছুক্ষণ ওয়েট করার পর শুরু হয়ে গিয়েছিল কমিউনিটি অ্যান্ড সার্ভিসের প্র্যাকটিক্যাল, আর যার বিষয় ছিল ডেঙ্গু নিয়ে সচেতনতা। আর তার জন্য রাস্তায় একটা র্যালি করানোর জন্য নিয়ে গিয়েছিল সমস্ত স্টুডেন্টদের। আর এত রোদের মধ্যে র্যালি করতে করতে আমার অবস্থা তো বলতে গেলে প্রায় খারাপই হয়ে গিয়েছিল। আর তারপর বেশি দেরি না করে বাইকে করে সোজা চলে আসি বাড়ি। আর তারপর বাড়ি এসে ভাত খেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছিলাম টিউশন পড়াতে যাবো বলে। আর তারপর আমার সাইকেলটা নিয়ে আমি সোজা চলে যাই টিউশন পড়াতে। আর তারপর টিউশন পড়ানো হয়ে গেলে বেশি দেরি না করে সোজা চলে আসি বাড়ি। আর তারপর বাড়ি এসে চা বিস্কুট খেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমি পড়তে বসি। আর তারপর এই স্লটটা চলে আমার 3 ঘন্টা, যার মধ্যে 1 ঘন্টা পড়েছিলাম আমি ইংলিশ আর 2 ঘন্টা পড়েছিলাম জেনারেল সায়েন্স। সো গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব প্লিজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।